নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে আপনারা সকলেই জানেন 20 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে 2রা আগস্টে দিয়েছে। তবে এরই মধ্যে PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা ইতিমধ্যেই শুরু হয়েছে। অর্থাৎ আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যেই 21 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো 21 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে সঠিক কোন মাসে এবং কত তারিখে দেবে সেই নিয়ে কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই নিয়ে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটি গুরুত্বপূর্ণ তারিখ প্রকাশিত হয়েছে। তো কৃষকদের অ্যাকাউন্টে এবার 21 নং কিস্তির টাকা কোন মাসে এবং কত তারিখে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় কত তারিখে জানানো হয়েছে 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণসহ দেখাবো। তাই 21 নং কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন PM Kisan প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের কেন্দ্র সরকার প্রত্যেক বছর আর্থিক সাহায্য করে থাকে। প্রত্যেক বছর দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই 6000 টাকা করে দিয়ে থাকে। তবে এই 6000 টাকাটি কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে। একটি কিস্তি 2000 টাকা করে এবং তিনটি কিস্তি মোট কিন্তু 6000 টাকা দিয়ে থাকে এবং প্রতি 4 মাস অন্তর অন্তর একটি করে কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে। এবং অর্থবছর অনুযায়ী কিন্তু PM Kisan প্রকল্পের প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দিয়ে থাকে। তবে ইতিমধ্যে কেন্দ্র সরকার PM Kisan প্রকল্পের 2025 ও 26 অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ 20 নং কিস্তির টাকা দিয়েছে। তবে পরবর্তী কিস্তি অর্থাৎ 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কেন্দ্র সরকার একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটি কিন্তু 21 নং কিস্তির তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। তো কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু এই প্রতিবেদনটিতে বলেছে। PM Kisan 21 নং কিস্তির তারিখ, 21তম কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে? তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু তারিখ জানানো হয়েছে। 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটা কিন্তু বলেছে। PM Kisan প্রকল্পে 20 নং কিস্তির টাকা 2রা আগস্টই দিয়েছে এবং পরবর্তী কিস্তি অর্থাৎ 21 নং কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
21 নং কিস্তির টাকা বা 2025 ও 26 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। এবং কেন্দ্র সরকার তরফ থেকে ঘোষণা করে জানানো হয়েছে, খুব শীঘ্রই 21 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইতিমধ্যেই তারিখও জানানো হয়েছে। তো আপনারা বুঝতেই পারেন, 21 নং কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে। আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যেই কিন্তু 21তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এই বিষয়ে কেন্দ্র সরকার স্পষ্টভাবে ঘোষণা করে বলেছে, খুব শীঘ্রই কিন্তু 21 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো কত তারিখে ঢুকবে সেই নিয়ে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারিখও জানানো হয়েছে। তো এই বিষয়ে বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM Kisan প্রকল্পের মাধ্যমে দেশের যোগ্য কৃষকদের প্রত্যেক বছর কৃষিকাজে কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার তরফ থেকে প্রত্যেক বছর 1000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে, যা তিনটি কিস্তির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। একটি কিস্তি 2000 টাকা করে এবং তিনটি কিস্তি মোট 6000 টাকা, যা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে দেওয়া হয় এবং প্রতিটি কিস্তির টাকা 4 মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। অর্থবছর অনুযায়ী বছরের প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং বছরের শেষ বা তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারলেন, PM Kisan প্রকল্পের মাধ্যমে কিন্তু 6000 টাকা দেওয়া হয় তিনটি কিস্তি, একটি কিস্তি কিন্তু 2000 টাকা, যা কিন্তু সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে দেওয়া হয়। তবে 2025 ও 26 অর্থবর্ষের PM Kisan প্রকল্পের প্রথম কিস্তি বা 20 নং কিস্তিটা কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই দেওয়া হয়েছে। 2 আগস্ট 2025 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 20 নং কিস্তির টাকা রিলিজ করেছে। উত্তরপ্রদেশে বারাণসী থেকে রিলিজ করেছে। প্রায় দেশের 9.70 কোটি কৃষক পরিবারের জন্য এবার 2500 কোটি টাকা দেওয়া হয়েছে। তবে পরবর্তী কিস্তি অর্থাৎ 21 নং কিস্তি 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে সেই নিয়ে ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপডেট প্রকাশিত হয়েছে। 21 নং কিস্তির তারিখ জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারিখ প্রকাশিত হয়েছে। অর্থাৎ 2000 টাকা কবে ঢুকবে 21 নং কিস্তি সেটা কিন্তু বলেছে। তো এখানে বলা হয়েছে 21 নং কিস্তি কখন আসবে। PM Kisan প্রকল্পে কেন্দ্র সরকার প্রতি 4 মাস অন্তর অন্তর একটি করে কিস্তি 2000 টাকা রিলিজ করে। যেমন 2024 ও 25 অর্থবর্ষের প্রথম কিস্তি 17 নং কিস্তি 18ই জুন দেওয়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ 18 নং কিস্তির টাকা 5ই অক্টোবর এবং তৃতীয় কিস্তি অর্থাৎ 19 নং কিস্তি 24শে ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রতিটি কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে 4 মাস অন্তর অন্তর দেওয়া হয়েছে। কিন্তু 19 নং কিস্তির টাকা দেওয়ার পর 4 মাস ধরলে 20 নং কিস্তির টাকা জুন মাসে দেওয়ার কথা ছিল, কিন্তু এবার জুন মাসে 20 নং কিস্তিটা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়নি। এবার 5 মাস পর অর্থাৎ 2রা আগস্ট 20 নং কিস্তিটা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। সুতরাং এবার 21 নং কিস্তির টাকা কোন মাসে দেবে তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো আপনারা বুঝতেই পারলেন, PM Kisan প্রকল্পের প্রতিটি কিস্তি কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে 4 মাস অন্তর অন্তর দিয়ে থাকে। যেমন 2024 ও 25 অর্থবর্ষের প্রতিটি কিস্তি কিন্তু 4 মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তাই 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেটা কিন্তু এখনও পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। কারণ 19 নং কিস্তিটা কৃষকদের অ্যাকাউন্টে এবার ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছে। তো 20 নং কিস্তির টাকা সেই অনুসারে কিন্তু এবার জুন মাসে দেওয়ার কথা ছিল, কিন্তু জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে এবার 20 নং কিস্তির টাকা ঢোকেনি। এবার ঢুকেছে 2রা আগস্ট কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে 20 নং কিস্তির টাকা দেওয়া হয়েছে। তাই 21 নং কিস্তির টাকা কবে দেবে তা কিন্তু সেটা নিশ্চিতভাবে বলতে পারা যাচ্ছে না। তবে সূত্রের খবর, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং কৃষি দপ্তরের সূত্রে 2023 এবং 24 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তি যেমন 15ই নভেম্বর দেওয়া হয়েছে, ঠিক তেমনই এবারও 2025 ও 26 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তি অর্থাৎ 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে নভেম্বর মাসেই দেবে। তবে কেন্দ্র সরকার এ বিষয়ে এখনও অফিসিয়ালভাবে ঘোষণা করেনি। তবে আশা করা হচ্ছে নভেম্বর মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং কৃষি দপ্তরের সূত্রে যেটুকু বলা হয়েছে, 2023 এবং 24 অর্থবর্ষের যেমন নভেম্বর মাসেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল, ঠিক তেমনই এবারও কিন্তু 2025 ও 26 অর্থবর্ষের দ্বিতীয় কিস্তি অর্থাৎ 21 নং কিস্তির 2000 টাকা কিন্তু নভেম্বর মাসে দেবে। বিশেষ করে নভেম্বর মাসের কিন্তু তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে এবার কিন্তু 2000 টাকা অর্থাৎ 21 নং কিস্তির টাকা কিন্তু ঢুকবে।